ভাইরা, তো আমি আগে মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমার লেখাগুলো টেকনাফ থেকে হচ্ছে তেঁতুলিয়া চলে গেছে, সেজন্য মানে খারাপ দেখাচ্ছে আর কি। হ্যাঁ, তো দেখো আগে ম্যাথ করতে হবে, যদি ম্যাথ করতে পারো এইসব হাতের লেখা খারাপ হইলেও আমার মনে হয় না যে সমস্যা হবে তেমন একটা। তো হচ্ছে কি করতে হবে, একশো আট কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটি ট্রাক পঞ্চাশ মিটার দূরে একটি ভ্যানকে দেখে ব্রেক চেপে দিল। খুবই ভালো কাজ করছিস ভাই। ফলে ট্রাক ভ্যানের সামনে থামলো। এক কি বলছে, ট্রাকটি কত ত্বরণে এসে থেমেছিল। দেখো ভাইরা, দুইটা ম্যাথ করাবো, কোন সূত্র দিয়ে করাবো? এই সূত্র দিয়ে করাবো, ভি স্কোয়ার সমান সমান U square plus two A S, ঠিক আছে? এই সূত্র আমরা দুই ক্ষেত্রেই ব্যবহার করব। তো একবারে মনোযোগ দিয়ে দেখবা, কারণ একটু কঠিন আছে, আবার ভয় পেও না, দরকার নেই ভয় পাওয়ার। তো এখানে কি দেওয়া আছে যে একশো আট কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত ট্রাক, অর্থাৎ এটা কি ইউ না, আদিবেগ না? কি রে ভাই কালি পড়তেছে না। ইউ হচ্ছে তোমার একশো আট কিলোমিটার পার আওয়ার, এটাকে একশো আট গুণ হচ্ছে তোমার এক হাজার দিবা, এখানে নিচে হচ্ছে তোমার দিতে হবে ছত্রিশশো। এটা কি করলেন ভাই? এটা হচ্ছে এই যে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিচ্ছি আর কি, সেজন্য আর কি এরকম করা লাগে ভাই। এক হাজার পাইলেন কই? এক হাজার হচ্ছে তোমার এই যে কিলোমিটারটা আছে না, মানে এক কিলোমিটার সমান সমান কত মিটার? এক হাজার মিটার সমান সমান এক কিলোমিটার না, সেজন্য এই এক হাজার দেওয়া হইল। আর এখানে এই যে ছত্রিশশো, ছত্রিশশো মানে কি এক ঘন্টা। এক ঘন্টাকে যদি তুমি সেকেন্ডে নিয়ে নাও, ঠিক আছে, এখানে কত ঘন্টা আছে? এক ঘন্টাই, ঠিক আছে, মানে পার আওয়ার আছে না এখানে, পার আওয়ার মানে হচ্ছে যে তুমি ষাট গুণ ষাট দিবা, যদি তুমি ষাট গুণ ষাট দাও তাহলে এখানে আসবে ছত্রিশশো। ছত্রিশশো হচ্ছে তোমার, যদি তুমি এখানে আসে তাহলে বুঝতে হবে এটা হচ্ছে ঠিক। হ্যাঁ, এগুলো হচ্ছে এখন আন্দাজেই লিখতে পারো যদি তোমার মুখস্থ থাকে তাহলে। তো দেখো এখানে কত আসে, একশো আট যাবে হচ্ছে তোমার উপরে, আর এর সাথে গুণ হবে এক হাজার, নিচে যাবে তিন ছয় শূন্য শূন্য, কত তিরিশ, কালি পড়ে না রে ভাই, তিরিশ মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমার ইউ।
চলন্ত ট্রাক পঞ্চাশ মিটার দূরে একটি ভ্যানকে দেখে ব্রেক চেপে দিল, যার কারণে এর শেষ বেগ হবে কত বলো তো? গেস করতে পারবা যে এর শেষ বেগ কত হবে? ভি সমান সমান হবে জিরো। কেন জিরো হবে? কারণ ট্রাকটা তো থেমে গেছে। এই যে ট্রাকটা না, ট্রাকটার আদি বেগ ছিল এটা তিরিশ মিটার পার সেকেন্ড। তো সেখান থেকে সে যখন এই বিন্দুতে আসলো তখন তার কিন্তু এর ভিতরে কিন্তু আর কোনো ই নাই, কি নাই, বেগ নাই। সেজন্য আমরা কি বলতে পারি যে ভি সমান সমান জিরো। আচ্ছা, এখন এখানে কি আছে বলতো? একটা দূরত্বের কথা উল্লেখ আছে না? কত দূরত্ব এখানে? পঞ্চাশ, অর্থাৎ এটা কিন্তু এস, এস সমান সমান হচ্ছে তোমার পঞ্চাশ মিটার। দূরত্বের একক কি ভাই? দূরত্বের একক হচ্ছে মিটার। এটা নিয়ে আমাদের আর কোনো চেঞ্জ টেঞ্জ করতে হবে না। তো আমরা যদি এখন ত্বরণটা বের করতে চাই, ত্বরণ, ত্বরণের কথা বলছে, কি করতে হবে দেখো, ভি স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার you square সমান সমান হচ্ছে তোমার টু এ এস। আর এখান থেকে যদি আমরা V square minus U square রাখি আর নিচে এটাকে যদি এখানে রাখি এবং টু এসকে যদি নিচে নিয়ে আসি, সমান সমান আমরা কি লিখতে পারি? এ। ভালো কথা। এখন ভি স্কোয়ার are you square, V square কত are you square কত? ভি স্কোয়ার হচ্ছে তোমার জিরো, জিরোর ওপর স্কোয়ার দাও, you square হচ্ছে তোমার তিরিশ, তিরিশ মিটার পার সেকেন্ড লিখতে পারো, আর তোমাদের ইচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার, তুমি যদি তিরিশ মিটার পার সেকেন্ডকে, আচ্ছা এখানে মিটার পার সেকেন্ড না দেই তাহলে বুঝতে পার তোমাদের ঝামেলা হবে, তো এটাই কেটে দেই। তিরিশ স্কোয়ার, এরপরে নিচে হচ্ছে তোমার টু গুণ এস, এস কত? পঞ্চাশ। ক্যালকুলেশন করে দেখো এখানে কত বের হয়। যে জিনিসটা বের হবে সেটা কি? ত্বরণ। এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আমি একটু ক্যালকুলেশন করে এবার তোমাদেরকে দেখাচ্ছি। দুই গুণ পঞ্চাশ, এই যে দেখো, দেখা যায় minus nine metre per second square. এখন এখানে তোমার minus nine metre per second square কেন আসলো? আসলে minus nine metre per second square এখানে আসবে না যদি কিনা তুমি, আচ্ছা দাঁড়াও আমার ভুল হয়েছে নাকি?